গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় ইদানিং কিছু নতুন সর্দার বাইরে হয়েছে। যখনই আপনি বলবেন চলো না একটা মাহফিল দেই, সর্দাররা কয় এত মাহফিল দিয়ে কি লাভ, হুজুররাই ঠিক নাই, এই জন্য মানুষ হেদায়েত হয় না। এমন কথা বলার সর্দার আমাদের কসবাতে দুই একজন নাই। কথাটা কি বলে? যে হুজুর এত ওয়াজ করায় কি লাভ, হুজুররাই ঠিক নাই, এজন্য মানুষ হেদায়েত হয় না। এমন কথা বলার লোক আপনাদের এলাকায় নাই? আমাদের দেশে অনেকে মনে করে যে ৫ই আগস্টের পরে দেশটা নতুন করে স্বাধীন হয়েছে, বক্তারা তাদের বক্তৃতার ধরন চেঞ্জ করছে, খতিবরা তাদের আলোচনার ধরন চেঞ্জ করছে, মনে হয় যেন একটা কিছু পাইছে। এটা সত্য না মিথ্যা? কিন্তু আমি বলি আমার বাসায় গোড়ার ডিম পাইছে। কি পাইছে? গোড়ার ডিম পাইছে। বুঝে না। 90% মুসলমানের দেশে যে ঘটনাটা ঘটেছে এত খুশি হওয়ার কিছু নেই, কারণ এটা শুধুমাত্র একটা গণবিপ্লব হয়েছে, কিন্তু আমরা মুসলমানেরা এখানে ইসলামী বিপ্লব ঘটাতে পারি নাই। আপনি তো খুশি হবেন তখন, ইসলামী বিপ্লব হবে যখন। তা আপনি কেন খুশি হয়েছেন? খুশি হওয়ার কোনো কারণ আমি দেখছি না। শুধু হাত বদল হয়েছে। শুধু কি হয়েছে? হাত বদল হয়েছে। তার কারণ হলো মোমেনরা যখন বিজয় লাভ করে নাচানাচি করে না, ডিজে গান বাজায় না, টিএসসি চত্বরে ছেলে মেয়েরা বেপর্দা হইয়া নাচে না। মোমেনরা যখন বিজয় পায় কাজ করে তিনটা, ফাসাব্বি তাসবি করে কার, বিহামদি প্রশংসা করে কার, আস্তাগফিরুহু তাওবা করে কার কাছে। এই 5 তারিখের পরে তিনটার একটাও পাওয়া যায় নাই। সুতরাং আমি শান্তিতে ঘুমাবো তখন বাংলাদেশে কোরআনের আইন কায়েম হবে যখন। বিজয়ের পরে মেয়েরা বেপর্দা হইয়া টেলিভিশনে সাক্ষাৎকার দেয়, টিএসসি চত্বরে দাঁড়াইয়া একজন আরেকজনের সাথে কোলাকুলি করার নাম বিজয় নয়। বিজয় হতো তখন নারীর অধিকার আদায় হতো যখন যখন নারীরা বুঝতে পারতো বেপর্দা হইয়া বাইরে হওয়া যাবে না। এখন যেহেতু পর্দা আমরা বাধ্যতামূলক করতে পারি নাই, বোঝা গেছে এখানে খুশি হওয়ার কোনো কারণ নাই।
আমাদের বাংলাদেশের গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় ইদানিং কিছু নতুন সর্দার বাইর হয়েছে। যখনই আপনি বলবেন চলো না একটা মাহফিল দেই, সর্দাররা কয় এত মাহফিল দিয়ে কি লাভ, হুজুররাই ঠিক নাই, এজন্য মানুষ হেদায়েত হয় না। এমন কথা বলার সর্দার আমাদের কসবাতে দুই একজন নাই। কথাটা কি বলে? যে হুজুর এত ওয়াজ করায় কি লাভ, হুজুররাই ঠিক নাই, এজন্য মানুষ হেদায়েত হয় না। এমন কথা বলার লোক আপনাদের এলাকায় নাই? আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, হেদায়েতের মালিক কি মোল্লা না আল্লাহ? হুজুররা কি হেদায়েত দিতে পারবে? হেদায়েত কে দেয়? খুব মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ ছাড়া কেউ হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখেন না। এই পৃথিবীর প্রথম মানুষ যিনি আগমন ঘটেছে আদম আলাইহিস সালাম, যাকে আবুল বাশার বলা হয়, মানুষের আব্বা, তিনি পৃথিবীতে আগমনকারী প্রথম নবী। তিনি আবুল বাশার প্রথম মানুষ। তিনি প্রথম নবী হওয়ার পরেও তার নিজের ছেলে কাবিলকে তিনি হেদায়েত দিতে পারেন নাই। এটার দ্বারা প্রমাণ হয় হেদায়েতের মালিকানা কার। হযরতে লূত আলাইহিস সালাম তার নিজের বিবিকে হেদায়েত দিতে পারে নাই, অথচ বিবির সাথে এক বিছানায় ঘুমায়, এক ছাদের নিচে ঘুমায়, একসাথে থাকে। স্বামী স্ত্রীর মধ্যে যত ঝগড়াঝাটি হোক না কেন, ঝগড়ার ফাঁকে ফাঁকে ভালোবাসাও আছে না নাই? কথা কন না কেন? ঝগড়া চলুক, কিন্তু মাঝে মধ্যে ভালোবাসা আছে না নাই? তো ভালোবাসা না থাকলে বাচ্চা হয় কেমনে? হুজুর ঠিক না? যত মারামারি কাটাকাটি খামসা খামসি হোক, ভালোবাসা ঠিকই আছে, আছে না? হযরত লূত আলাইহিস সালাম এক বিছানায় ঘুমায়, একসাথে থাকে, এক ছাদের নিচে ঘুমায়, কিন্তু নিজের বিবিকে হেদায়েত দিতে পারেন নাই। লূত আলাইহিস সালাম পারে নাই বিবিকে হেদায়েত দিতে। আপনার আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি তার আব্বাকে আম্মাকে হেদায়েত দিতে পারেন নাই। আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার আপন চাচা আবু তালিবকে হেদায়েত দিতে পারে নাই। এটার দ্বারা বোঝা যায় হেদায়েতের মালিকানা কার। আবু তালিব যেদিন মারা যায়, আল্লাহ রাসূল যায় বলতেছে, চাচা তুমি তো আমাকে অনেক ভালোবাসো। কত ভালোবাসে, বাতিজারে মাটিতে নামায় না, কাঁধে নিয়ে ঘুরে, বাতিজার মুখের লালা নিয়ে পুরা শরীরে লাগায়, বাতিজার জন্য জেল খাটে। কিন্তু রাসূল বলতেছে, চাচা তুমি যদি কালিমা না পড়ো কিয়ামতে আমি তোমাকে কোনো সুপারিশই করতে পারবো না। কালিমা পড়ো। ডান দিক দিয়ে গেলে বাম দিকে তাকায় চাচা, বাম দিকে গেলে চাচা ডান দিকে তাকায়। আল্লাহ রাসূল কান্না শুরু করে দিছে, চোখ থেকে পানি পড়তেছে। আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করে জানায় দিছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মাইয়াশা। হাবিব, আপনি চাইলেই তো কাউকে ভালোবেসে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েতের চাবিটা আমার কাছে, আমি যাকে খুশি তাকে হেদায়েত দেই, যাকে খুশি আমি তাকে গোমরা রেখে দেই। এই জন্য রাসূলের চাচাও হেদায়েত কপালে ঝুটেন নাই। আপনার এলাকার খতিব সাহেব যদি হেদায়েতের মালিক হতো, আপনার এলাকায় বেনামাজি খুঁজে পাওয়া যেত না। আর আমি মোল্লা নাজিমকে যদি আল্লাহ হেদায়েতের মালিক বানাতো, খালেদা হাসিনারে সবার আগে বোরকা পরায়া দিতাম। কথা ঠিক না? আমি তো আমার বংশের মহিলারাই তো বোরকা পরাইতে পারি না, কারণ আমার হাতে হেদায়েত কে দেয়? খুব মনোযোগ দিয়ে শোনেন। ড্রাইভার আর মালিক গাড়ি চালায় যাচ্ছে সকাল থেকে। মালিক বলে দিছে, আজকে আমার অনেক কাজ, ব্যস্ততায় দিন যাবে, খবরদার গাড়ি আস্তা চালালে হবে না। কিন্তু ড্রাইভার ছিল নামাজি, ওজুর সাথে চলতো। গাড়িটা যখন একটা মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলেন, ড্রাইভার খেয়াল করে শুনতেছে জোহরের নামাজের একামত চলতেছে। ড্রাইভার গাড়িটারে সার্চ করে মালিককে বলতেছে, মালিক আপনি জানেন আমি জামাতের সাথে নামাজ না আদায় করলে আমার শান্তি লাগে না, আপনি দাঁড়ান, আমি জামাতের সাথে নামাজটা পড়ে আসি। কারণ আমরা যারা জামাতে নামাজ আদায় করি, একা নামাজ পড়লে আমাদের শান্তি মনে হয় যেন নামাজই পড়ি নাই।
লাগে না,
জামাতের কি মর্যাদা! এবার খেয়াল করেন, মালিক বলতেছে আমার অনেক কাজ আছে, যা তাড়াতাড়ি নামাজ পড়ে আসবে। আপনার কাছে জানতে চাই, মালিকেরও তো দায়িত্ব ছিল নামাজে যাওয়ার, কিন্তু যায় নাই, ব্যস্ততা দেখাইয়া বসে আছে গাড়ির ভিতরে। ড্রাইভার নামাজ পড়তে ঢুকছে, ঢুকছে তো নিজের ইচ্ছায়। ইমাম সাহেব যদি কেরাত লম্বা করে, মুসল্লিদের কিছু করার আছে?
না।
আপনারা যখন মসজিদে যান, ঢুকেন তো নিজের ইচ্ছায়, বাইরে হইতে হইলে কার ইচ্ছা? ইমাম সাহেব কেরাতটা একটু লম্বা করছে, নামাজটা বড় হয়ে গেছে। মালিক রাগ করে ফুলে ফেফে আছে। যখন ড্রাইভার গেছে, কয় তোরে আগেই কইছিলাম তাড়াতাড়ি নামাজের থেকে আসবি, এত দেরি করলি কেন, আমার অনেক কাজ আছে। এবার ড্রাইভার বলতেছে, স্যার একটা কথা বলি, মনে কষ্ট নিয়েন না। কয় কি কথা? কয় স্যার আপনি যাকে অপছন্দ করেন তারে কি আপনার ঘরে ঢুকতে দেন? মনোযোগ আছে? কি বলতেছে? স্যার আপনি যাকে অপছন্দ করেন তারে কি আপনার ঘরে ঢুকতে দেন? মালিক বলতেছে না, যাকে অপছন্দ করি সে আমার ঘরে ঢুকবে কেন, তারে তো আমার দরজা আসতে দেই না। এবার ড্রাইভার বলতেছে, স্যার আমি যেই ঘরে নামাজ আদায় করতে গেছি এই ঘরের মালিকও সেম আপনার মতো, আপনি যেমন যাকে অপছন্দ করেন তাকে আপনার ঘরে ঢুকতে দেন না, এই ঘরের মালিকও যাকে অপছন্দ করে তারে তার ঘরে ঢুকতে দেয় না, আর যাকে পছন্দ করে ঢুকায় ইচ্ছা মতো বাইরে হইতেও দেয় না। আল্লাহু আকবার বলো মিয়া।
মাইকটা কেমন দিছে? চুপ হয়ে গেছে, কোনো কথা বলতে পারতেছে না। আপনারা মনে করছেন, অনেকে তো বলেন মসজিদওয়ালা বাড়ি কিন্তু নামাজ পড়তে যায় না, আহারে মাহফিলটা হইতেছে কাছেই তো বাস করে, এখনো মাহফিলে আসে নাই। আসলে এগুলা বলে কোনো লাভ নাই। যারে আল্লাহ আনবেন তারে পছন্দ করে আল্লাহ আনেন, যাকে আল্লাহ আনতে চাইবেন না। মসজিদওয়ালা বাড়ির লোক নামাজ পড়ে না এমন মানুষ কসবাতেও আছে না? না। বাড়ির পাশে মাদ্রাসা, বাড়ির পাশে মসজিদ। ছেলে দেখতে গেছে আখাউড়া, কি দেখতে গেছে? ছেলে পক্ষ জিজ্ঞেস করছে কসবা তোমাদের কোন জায়গার কোন বাড়ি? কয় আমাদের 3 নম্বর ওয়ার্ডের মসজিদওয়ালা বাড়ি। কি বাড়ি? আমরা মসজিদওয়ালা বাড়ি, মাদ্রাসাওয়ালা বাড়ি, মসজিদ আমাদের দেয়াল গেইসা। অথচ নিজে পাঁচ ওয়াক্ত আজান হয়, একদিনও মসজিদে যায় না। এমন মসজিদওয়ালা বাড়ির বাটপার আছে না? না। আপনাদের এলাকায় নাই? আপনাদের এলাকায় নাই? ছেলে বিয়ে করাইতে কয় আমরা মসজিদওয়ালা বাড়ি, মাদ্রাসাওয়ালা বাড়ি। মেয়ে বিয়ে দিতে কয় আমরা মসজিদওয়ালা বাড়ি, মাদ্রাসাওয়ালা বাড়ি। অথচ আজানের পরে তাকে মসজিদে দেখা যায় না। মসজিদের জন্য 2 শতক জায়গা দরকার হলে, মাদ্রাসার জন্য 2 শতক জায়গার দরকার হলে 5 গুণ দাম বেশি চায়। এমন বাটপার আছে না? না। কথা কি বলবো? কথা কি বলবো? তাহলে হেদায়েত কে দেয়? আরো জোরে বলেন কে দেয়? এজন্য রাসূল দোয়া করতেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা। আল্লাহ একবার যখন হেদায়েত দিছে আমারে গোমরা করে দিয়েন না, মৃত্যু পর্যন্ত ইসলামের পথে চলার দরকার আছে না? না। শুধু নামে নামে রাসূলের ভালোবাসি বললে হবে না, নামাজ পড়া লাগবে, রাসূলের সুন্নাহ মানা লাগবে, আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলনও করা লাগবে। সহিহ মুসলিমের একটি চমৎকার হাদিস শোনায় আমি আলোচনায় যেতে চাই। আল্লাহ রাসূল কথা বলেন, একজন ইহুদি যুবক সব সময় রাসূলের সামনে বসে বসে কথা শোনে, রাসূলের চেহারার দিকে এক দৃষ্টিতে তাকায় থাকে, এত ভালোবাসে রাসূলকে। হঠাৎ রাসূল দেখে একদিন ইহুদি যুবক নাই। রাসূলের অভ্যাস ছিল রাসূল সবাইকে খেয়াল করতেন, কে কোথায় বসলো, কিভাবে বসলো, কতটা মনোযোগ দিল। একদিন দুই দিন যখন যুবককে রাসূল দেখে নাই, দুইজন সাহাবাকে দাঁড়া করায় বলতেছে, আমার সামনে যে ইহুদি যুবক বসে বসে আমার কথাগুলি শুনতো, ওই যুবকের বাড়িতে যাও, যুবকটা কেমন আছে, কোথায় আছে একটু খবর নাও। আজকে 2 দিন তো ওই যুবককে আমি দেখি না।
দুইজন সাহাবা গেছে, যাওয়ার পরে খবর নিয়ে দেখে যুবকের বাবা বিছানার পাশে বসে কান্দে, যুবক মুমূর্ষু অবস্থায় আছে, মৃত্যুর কারিবুল মউত চলে গেছে। এটা দেখার পরে সাহাবারা দৌড়ে বলছে, হুজুর, যে যুবকের কথা আপনি বলছেন, যুবক মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে, তার বাবা সেখানে বসে কান্দে। আল্লাহ নবী কত দয়ালু, ইহুদি যুবক অসুস্থ শোনার পরে সাথে সাথে রাসূল দাঁড়ায় বলতেছে, চলো আমি ওই যুবককে দেখতে যাব। আল্লাহর নবী ইহুদি যুবককে দেখতে যায়, আর আমরা নিজের আপন ভাই বোন অসুস্থ হইয়া পড়ে তাকে, চাচা জেঠারা ফুফুরা অসুস্থ হইয়া পড়ে তাকে, রক্তের লোকেরা দেখতেও যায় না, এমন ডাকাইতাছে না না। রাসূল বললেন, চলো আমি এখন যাব। বিশ্ব নবী রহমাতুল্লিল রাসূল চলে গেলেন যুবকের বাড়িতে। যায় দেখতেছে যুবক মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছেন। আল্লাহ নবী বললেন, ও যুবক, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু এই ভালোবাসা দিয়া কিয়ামতে আমি তোমার কোনো উপকার করতে পারবো না, ততক্ষণ কালিমা পড়ো না যতক্ষণ। যুবক বলতেছে, হুজুর আমার মন চায় কালিমা পড়ি, কিন্তু আব্বা তো ইহুদি, আমি যদি কালিমা পড়ি আপনি খুশি হবেন, আব্বা তো রাগ করবে, এই জন্য ভয়ে কালিমা পড়ি না। আল্লাহ নবী বললেন, তোমার এই ভালোবাসা দিয়ে আমি তোমাকে বাঁচাতে পারবো না, তুমি কালিমার ঘোষণাটা দাও। যুবক একবার বাপের দিকে তাকায়, আর একবার বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায়। যুবকের বাপ এবার আঙ্গুল দিয়ে বলতেছে, আমার দিকে তাকাইস না, আমার কাছে মুক্তি নাই, মুক্তি যদি চাস তুই তাই পড়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোকে যা পড়তে বলেছে। এবার যুবক ঘোষণা দিলেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়তে পড়তে যুবক মারা গেল। আল্লাহর নবী বলেন, এই যুবক জান্নাতে চলে গেছে। কোথায় চলে গেছে? আল্লাহ যেন আমাদেরকে ইসলামের জন্য কবুল করে, আমরা বলি আমিন। আমৃত্যু যেন আমরা হেদায়েতের পথে যেন থাকতে পারি, আল্লাহ যেন কবুল করেন, আমরা বলি আমিন।